শুক্রবার সকাল থেকেই চিকিৎসা শুরু হয়েছিল, দেওয়া হয়েছিল স্যালাইন ইঞ্জেকশন, কিন্তু বাঁচানো গেল না ভোলাকে। বিগত বেশ কিছুদিন ধরে মল্লিক কাশেম হাট এলাকায় যখন তখন মানুষকে গুঁতোচ্ছিল ভোলা। পশু নিয়ে কাজ করা অনেকেই জানিয়েছিলেন শরীরে কোনো ক্ষতে মাছি বসে ম্যাগট ত্যাগ করায় এমনটা হতে পারে। সেই খবর প্রকাশিত হওয়ার পর ষাঁড়ের চিকিৎসায় উদ্যোগী হয় প্রাণী সম্পদ দপ্তর, কিন্তু পরিকাঠামো না থাকায় ভোলার ধারে কাছে পৌঁছাতে পারেননি চিকিৎসকেরা। বৃহস্পতিবার থেকে ক্রমশ নেতিয়ে পড়তে থাকে সে। শুক্রবার সকালে পল্লীঘাটের কাছে রাস্তার মাঝে অসুস্থ হয়ে পড়েছিল। অন্য একটি ষাঁড় এসে ভোলাকে আক্রমণ করে। স্থানীয় কাউন্সিলর তথা পুর পারিষদ জয়দেব অধিকারীর উদ্যোগে হাইড্রা যন্ত্র এনে ভোলাকে ঘেরা জায়গায় রেখে শুরু হয় চিকিৎসা। রাতে তাঁবু টাঙিয়ে দেওয়া হয়, কিন্তু বাঁচানো গেল না। প্রাণীটিকে বাঁচানোর জন্য এগিয়ে আসা একটি পশুপ্রেমী সংগঠনের সদস্য শিলা দাস বলেন, ওর বিভিন্ন অঙ্গ বিকল হয়ে গিয়েছিল। আপ্রাণ চেষ্টা করলাম, কিন্তু বাঁচাতে পারলাম না।
ওর যেটা হয়েছিল, ভেতরে খুব একটা মানে পয়জন কিছু চলে গেছিলো, যার জন্য ভেতরের যে লিভার বলুন অর্গানগুলো না সব ফেল করে গেছিলো, যার জন্য ব্লিডিং হচ্ছিলো খুব, পায়খানার সঙ্গে ব্লিডিংটা আসছিলো। ওকে যথেষ্ট চেষ্টা করেছি আমরা যাতে সুস্থ করা যায়, কিন্তু ও আর নিতে পারিনি। লিভারটাও ওর মাঝখান দিয়ে পরে দেখা যাচ্ছে যে লিভারটাও ওর ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো, যার জন্য আর ও নিতে পারলো না।
মানে মাল্টি অর্গান ফেলিওর বলা যাবে।
মাল্টি অর্গান ফেলিওর হয়ে গেছে, যেমন পিছনে পা দিয়ে দাঁড়াতে পারছিল না একদম। ওটা চেষ্টা করেছে অনেকবার, কিন্তু ও দাঁড়াতে পারেনি। তারপর ওর ইউরিনাল প্রবলেম হয়ে গেছিলো, মানে যেটা কিডনি ফেল করে গেলে যেটা হয়, মানে অনবরত ইউরিনটা হয়ে যাচ্ছিলো। যেগুলোর জন্য আমরা ওষুধ দিয়েছিলাম, কিন্তু ও সেই ওষুধগুলোকে নিতে পারেনি। যেটা ওর মানে 2-3 দিন আগে থাকতে এটা ওর হয়েছিল, যেটা বোঝা যায়নি। আস্তে আস্তে যখন প্রকট হয়েছে তখন ও নির্জীব হয়ে পড়ে গেছে। বিষক্রিয়াও হতে পারে, এমন কোনো জিনিস খেয়েছে যেটা পেটের নাড়িগুলোকে কেটে দেয়, সেটাও হতে পারে। কারণ ও তো অবলা জীব, সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, খাবার খোঁজ করে, এক্ষেত্রে ওটা হতে পারে।
আগে এখান থেকে অফিস, আমার দরকার নেই, যত নেই বল না, আমাকে বলছিস যত দেখলে ওই ড্রাইভার চাইছে তাই দিল না, বললো না না পার্টি অফিসে।
আমার উদ্দেশ্যে একটা কথা বলার আছে যে এই যে নির্বাক পশুরা যারা কিছু বলতে পারে না, তাদের জন্য যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মানে মানুষ যেন একটু সহায় করে তাদের, একটু খাবার দাবার, একটু তাদের যত্ন, একটু তাদের ভালোবাসা দিলে তারা কিন্তু কোনো মানুষের ক্ষতি করবে না।
হ্যাঁ।
এ যেমন বলেছে যে এই মানুষকে গোতাচ্ছিল, এ করছিল, ওর মনের মধ্যে এমন কোনো দুঃখ ছিল যেটার জন্য ও কিন্তু এই ইয়েগুলো করছিল, ওর ব্যবহারগুলো দেখাচ্ছিল। কিন্তু ওকে যদি ভালোবাসা দিয়ে কেউ যদি রাখে না, পশুরা ভালোবাসাই একমাত্র পছন্দ করে। আর ওদের খাবার দাবার না দিলেও যদি কেউ ভালোবাসে ওদের, ওরা কিন্তু তাদের কথা শোনে। আমার এটুকুই বলার জনসাধারণকে, যারা রাস্তায় কুকুর বিড়াল অনেক সময় ঘুরে বেড়ায়, তাদের দুধ ছাই করে, মারধর করে, দয়া করে এইগুলো যেন মানুষ না করে। আমি সত্যি খুব কষ্ট পেয়েছি ও মরে যেতে, অনেক চেষ্টা করেছি আমি, কিন্তু ওকে আমি বাঁচাতে পারলাম না।
শনিবার সকালে পুরসভার গাড়ি ভোলাকে ভাগাড়ের উদ্দেশ্যে নিয়ে যায় বলে জানান জয়দেববাবু।
কাল যে দুটো ষাঁড়ে মারামারি করে যে প্রতাপপুর পার্কের সামনে গঙ্গার ধারে রাস্তার উপরে যে অসুস্থ হয়ে গেছিলো কালো ষাঁড়টা, সারাদিন অনেক প্রচেষ্টা করেছি আমরা এই এলাকার জনসাধারণ থেকে শুরু করে আমাদের যে হুগলি অ্যানিম্যাল ট্রাস্ট আছে তারা প্রচণ্ড চেষ্টা করেছে সকাল থেকে রাত পর্যন্ত, লাস্ট 11টা পর্যন্ত তারা চেষ্টা করেছে এবং তখনও সুস্থ ছিল। রাত্রি 12টা যখন 20 তখন আমি একবার দেখে গেছি, তখনও সুস্থ ছিল, হাত পা নাড়ছিল। কিন্তু আজ সকাল 5:30 6টা নাগাদ সে মারা যায়। এই এলাকার মানুষ সবাই শোকার্ত, যেহেতু একটা অবলা জন্তু সেই কারণে সবাই শোকার্ত। তা যাক, ওনাদের আমি যারা আমাদের হুগলি অ্যানিম্যাল ট্রাস্ট ওয়েলফেয়ার ট্রাস্ট, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাবার আমাদের কাছে ভাষা নেই। আমরা সাথে সাথে ফায়ার ব্রিগেডকেও আমরা ধন্যবাদ জানাই। এই এলাকার মানুষ যথেষ্ট চেষ্টা করেছে, তাদের সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই, যাতে আগামী দিনে এমনি কোনো ঘটনা ঘটলে যাতে আমরা সবাই মিলে আবার এগিয়ে আসি, এগিয়ে এসে যাতে সুস্থ করতে পারি, এটাই আমাদের কাম্য। এটা আমাদের ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে, সেখানে আমাদের যা প্রসেসিং আছে সেই প্রসেসিং।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।